নমস্কার, maa Tara সিল্কের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে একটা Semi Muga Tussar sari. দেখলে হয়তো বুঝতে পারবেন না এগুলো পিওর না সেমি, পরলেও প্রচণ্ড কমফোর্টেবল একটা সফট কোয়ালিটির Semi Muga Benar semi Muga tussar Benarasi sari. First দেখাচ্ছি একটা ফার্স্ট একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন পুরো দেখে মনে হবে একটা পিওর দেখাচ্ছি আপনাদেরকে। কেউ পরলে বেরোলেও ধরতে পারবেন না যে আপনি সেমি পরে আছেন, এত সুন্দর পুরো লুক দেবে সেম, এবং কোয়ালিটি যথেষ্ট ভালো। আমাদের উপর ভরসা করে আপনারা নিতে পারেন। খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে থাকছে Semi Muga Tussar Benarasi sari. এই থাকছে ফার্স্ট শাড়ির বডি কালার, এই যাবে বডি কালার। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। বিপি পোর্শন থাকছে বোকেটে, বিপি থাকছে মুগা তসর বেনারসিতে যে বিপি দেখেছেন সেম বিপি থাকছে এই এর ক্ষেত্রেও, ঠিক আছে। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে one six five zero, price থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। ফ্রি শিপিং থাকছে আপনাদের অল ওভার ইন্ডিয়া। যেটা পছন্দ হবে দিদি ভাইয়েরা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুকিং করতে পারবেন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি দিদি ভাইরা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে বারবার একটা রিকোয়েস্ট করি, একটু ভিডিওটা একটু লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে আমাদের এই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সুন্দর সুন্দর কালেকশনগুলি পৌঁছে যায়। নেক্সট একটা কালার দেখাচ্ছি, অসম্ভব সুন্দর সুন্দর কালার সেটগুলি আছে, যেটা পছন্দ হবে দিদি ভাইরা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে বুকিং করতে পারবেন। নেক্সট একটা কালার দেখাচ্ছি, দেখুন এই যাবে শাড়িটির আপনাদের complete body look, semi Muga tussar Benarasi sari. Price থাকছে ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর একটা শাড়ির কোয়ালিটি আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কি কোয়ালিটি শাড়ি পেলেন আপনারা। এই থাকছে শাড়িটার বডির লুক, এই যাবে শাড়িটার মধ্যে কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটি আপনাদের আঁচলের পার্ট, এই যাবে শাড়িটি আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন, বিপি পোর্শন যাচ্ছে আপনাদের আঁচলের কন্ট্রাস্ট যেটা থাকছে সেম মুগা তসরে যে বিপি থাকে সেমই বিপি থাকছে ব্রোকেডের ওপর। প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। শিপিংয়ের জন্য কোনো এক্সট্রা চার্জ লাগছে না। প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা, free shipping all over India. পছন্দ হলে দিদি ভাইয়ের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারবেন। আর কমেন্টে জানান কেমন লাগছে আমাদের কালেকশনগুলি আজকে।
নেক্সট একটা দেখাচ্ছি, এই যাবে শাড়িটা আপনাদের বডির লুক। এই থাকছে শাড়িটা আপনাদের body look, semi Muga tussar Benarasi sari এগুলো। এই যাচ্ছে শাড়িটা আপনাদের বডির পোর্শন, খুব সুন্দর দেখতে এবং প্রাইসের তুলনায় অসম্ভব সুন্দর দেখতে দিদিভাইয়েরা। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না, আর কমেন্টে জানান দিদিভাইরা কেমন লাগছে আমাদের কালেকশনগুলি। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন, বিপি পোর্শন থাকছে সেম ব্রোকেটের ওপর থাকছে শাড়িটির বিপির পোর্শন। এই যাবে শাড়িটি আপনাদের বিপির পোর্শন। প্রাইস থাকছে one six five zero, price থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো থাকছে Semi Muga Tussar Benarasi sari এগুলো, এগুলো কোনো সিনথেটিক না, প্রচণ্ড সফট কোয়ালিটির, ঠিক আছে? মুগার মতনই সেম দেখতে এবং কমফোর্টেবল ফিলও করবেন। জাস্ট থাকছে এগুলো সেমিতে, মুগার একটা রেপ্লিকা ভার্সন। নেক্সট একটা দেখাই ইয়েলো কালারের উপর। নেক্সট একটা আপনাদেরকে দেখাচ্ছি ইয়েলো কালারের উপর। সকলের তো চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে মুগা তসর নেওয়া সম্ভব না, তাদের ক্ষেত্রে এগুলো সাধ্যের মধ্যে একটা স্বাদ পূরণ হয়ে যাবে। অসম্ভব সুন্দর দেখতে প্রতিটি শাড়ি দেখুন দিদি ভাইরা। এই থাকছে শাড়িটা বডির লুক, এই যাবে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি পোর্শন। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই যাবে শাড়িটি আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন। বিপি থাকছে পকেটের ওপর, বিপি থাকছে আপনাদের পকেটের ওপর। প্রাইস রেঞ্জ থাকছে same one six five zero, price range থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, আর কমেন্টে জানাতে ভুলবেন না দিদি ভাইরা আমাদের কালেকশনগুলি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট এবং একটু শেয়ার করবেন, যাতে সকলের কাছে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পৌঁছে যায়। নেক্সট একটা কালার দেখাচ্ছি দেখুন, নেক্সট একটা কালার দেখাচ্ছি দেখুন দিদি ভাইরা। এই যাবে শাড়িটা আপনাদের বডির লুক, এই থাকছে শাড়িটি আপনাদের বডির পোর্শন, এই থাকছে শাড়িটি আপনাদের কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটি আপনাদের আঁচলের পার্ট, এই যাবে শাড়িটি আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। বিপি থাকছে আপনাদের বোকেটের ওপর, বিপি থাকছে সেম বোকেটের ওপর। প্রাইস রেঞ্জ থাকছে same one six five zero.
Semi Muga tussar Benarasi sari এগুলো প্রতিটি শাড়ি থাকছে খুব সুন্দর এবং সফট কোয়ালিটির, পরলে প্রচণ্ড কমফোর্টেবল ফিল করবেন। এত সুন্দর দেখতে শাড়িগুলি অনেকেই নিয়েছেন, একের ভিডিওর থেকে ভালো রেসপন্স পেয়েছে দিদি ভাইয়েরা, আবার তার জন্য আবার রিস্টক করে আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা কালার দেখাচ্ছি, দেখুন এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন, এই যাবে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি লুক, এই যে থাকছে শাড়িটি আপনাদের কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা বডির পোর্শন। বিপি থাকছে ব্রোকেডের ওপর, বিপি থাকছে আপনাদের ব্রোকেডের ওপর, ঠিক আছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। আর নতুন নতুন আমাদের তাঁতি বাড়ির থেকে কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে রাখবেন, যাতে সকলের কাছে সুন্দর সুন্দর কালেকশনগুলি পৌঁছে যায়। নেক্সট একটা দেখাচ্ছি, এই থাকছে শাড়িটার বডির কালার, এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন, খুব সুন্দর দেখতে এবং বুটাগুলো দেখুন প্রতিটি মিনা করা বুটা আছে, এত সুন্দর দেখতে, পিওর, পুরো লুক দেবে পিওরের মতো। এই থাকছে শাড়িটা বডির পোর্শন, এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে ব্রোকেডের ওপর, বিপি থাকছে আপনাদের যেমন পিওরে থাকে সেম থাকছে বিপি ব্রোকেডের ওপর। এগুলো থাকছে Semi Muga Tussar Benarasi sari, এগুলো সেই জন্য প্রাইস থাকছে অনেক রিজনেবল এবং বাজেট ফ্রেন্ডলি, প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। ফ্রি শিপিং থাকছে আপনাদের অল ওভার ইন্ডিয়া। যেটা পছন্দ হবে দিদি ভাইরা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুকিং করতে পারবেন। নেক্সট একটা দেখাচ্ছি, এটা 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 থাকে তসরের ব্ল্যাক বা স্লেট কালার বলতে পারেন, ঠিক আছে, এটা জেড ব্ল্যাক কালারটা না। এই থাকছে শাড়িটা বডির পোর্শন, এই থাকছে শাড়িটা আমাদের কমপ্লিট বডি লুক, এই যাবে শাড়িটা কমপ্লিট বডি লুক।
এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই যাচ্ছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। বিপি থাকছে ব্রোকেডের ওপর, বিপি থাকছে ব্রোকেডের ওপর থাকছে বিপির পোর্শন। প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে all over India. Semi Muga tussar Benarasi sari. কোনো শাড়ি যদি দিদি ভাইদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুকিং করতে পারবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না দিদি ভাইরা আমাদের কালেকশনগুলি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে আমাদের সুন্দর সুন্দর কালেকশনগুলি পৌঁছে যায়। নেক্সট একটা কালার দেখাচ্ছি। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। এই যাবে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। এই থাকছে শাড়িটি আপনাদের আঁচলের পার্ট। এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন। বিপি থাকছে ব্রোকেডের ওপর। এই থাকছে শাড়িটি আপনাদের বিপির পোর্শন। প্রাইস রেঞ্জ থাকছে সেম পনেরোশো সরি ষোলোশো পঞ্চাশ টাকা। প্রাইস রেঞ্জ থাকছে one six five zero, free shipping থাকছে অল ওভার ইন্ডিয়া। যেটা পছন্দ হয়ে যাবে দিদি ভাইরা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুকিং করতে পারবেন। অবশ্যই একটু কমেন্টে জানান কেমন লাগছে আমাদের কালেকশনগুলি। এগুলো থাকছে Semi Muga Tussar Benarasi sari. Next একটা কালার দেখাই। এই থাকছে শাড়িটি বডির কালার। এই থাকছে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পার্ট। এ থাকছে বডির পোর্শন। এ থাকছে শাড়িটা আমাদের আঁচলের পার্ট। বিপি থাকছে ব্রোকেডের ওপর। এ থাকছে শাড়িটা বিপির পোর্শন। প্রাইস রেঞ্জ থাকছে সেম ষোলোশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে বুকিং করতে পারবেন। আর কমেন্টে জানান কেমন লাগছে আমাদের কালেকশনগুলি। নেক্সট একটা কালার দেখাচ্ছি, দেখুন।
এটা থাকছে ল্যাভেন্ডার কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন, ঠিক আছে। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। এটা আঁচলের পর থেকে বিপি পোর্শনটা দেওয়া আছে, এটা আঁচলের পর থেকে ওয়ান মিটার বিপি পোর্শনটা দেওয়া আছে। এটা থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটা বিপির পোর্শন থাকছে ব্রোকেডের ওপর, এই থাকছে শাড়িটা বিপি পোর্শন থাকছে ব্রোকেডের ওপর। প্রাইস রেঞ্জ থাকছে সেম ষোলোশো পঞ্চাশ টাকা, প্রাইস রেঞ্জ থাকছে সেম ষোলোশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। যেটা পছন্দ হবে দিদি ভাইরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।